নমস্কার, সুপ্রভাত। আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেল থেকে সবই দর্শক মণ্ডলীকে স্বাগত, সম্ভাষণ এবং অভিনন্দন ব্যক্ত করছি। আপনারা যে যারা দূর দূরান্ত থেকে আমার আবৃত কবিতা শোনার জন্যে আগ্রহে অপেক্ষা করছেন, আমি তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে সবাইকে শ্রেণীমতো নমস্কার তথা ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি এই মুহূর্তে যে কবিতাটি আবৃত্তি করতে চলেছি, এ সাম্প্রতিক সময়ে প্রকাশিত স্মরণামৃত কাব্যগ্রন্থের 107তম নামরহিত কবিতা। আপনারা কবিতাটি একাধারে মনোযোগের সঙ্গে শুনবেন, দ্বিতীয়ত একে আপনারা আপন স্বজনের মাঝে শেয়ার করবেন। আবৃত্তি। কে পারে মোরে বলিয়ে বোঝাতে বিশ্ব সৃষ্টির সঠিকতা কি? কে পারে মোরে বলিয়া বোঝাতে বিশ্ব সৃষ্টির সঠিকতা কি? কোন নিয়মের আধারে চলে চরাচরে আব্রহ্মাণ্ড রূপ যা কিছু দেখি। কে পারে মোরে বলিয়া বোঝাতে বিশ্ব সৃষ্টির সঠিকতা কি? কোন নিয়মের আধারে চলে চরাচরে আব্রহ্মাণ্ড রূপ যা কিছু দেখি, বিশ্ব সৃষ্টির সঠিকতা কি? যা দেখি সৃষ্টি দৃষ্টির গোচরে, যা দেখি সৃষ্টি দৃষ্টির গোচরে, আরও দেখি ধীদিমাগ দর্শন জোরে। আধ্যাত্মিক চেতনা ধ্যান ধারণায় অসীমা সীমা বুঝিতে নারী বিশ্ব সৃষ্টির সঠিকতা কি?
যে যাই বোঝে সেই তাই বলে, তার ভাবে সে কয়, হরেক জনে তার স্বকীয় জ্ঞানে অনিশ্চিত ব্যাখ্যা শোনায়। যে যাই বোঝে সেই তাই বলে, তার ভাবে সে কয়, হরেক জনে তার স্বকীয় জ্ঞানে অনিশ্চিত ব্যাখ্যা শোনায়। বুঝিতে কি পারে সে যে একেবারে ক্ষুদ্র বৃহত্তরের সঠিক সত্য পার্থক্য করে? বুঝিতে কি পারে সে যে একেবারে ক্ষুদ্র বৃহত্তরের সঠিক সত্য পার্থক্য করে? মাপে নিক্তিতে জরিপে কাটা কম্পাসে পাহাড় ভূমি নদী আদি, মাপিতে নারে সে অপর আব্রহ্মাণ্ডরে, সীমা যার অসীমে দেখি। সীমা যার অসীমে না দেখি, বিশ্ব সৃষ্টির সঠিকতা কি? মাপে নিক্তিতে জরিপে কাটা কম্পাসে পাহাড় ভূমি নদী আদি, মাপিতে নারে সে অপর আব্রহ্মাণ্ডরে, সীমা যার অসীমে না দেখি, বিশ্ব সৃষ্টির সঠিকতা কি? উপস্থিত সবই দর্শক মণ্ডলী, আমি এই কবিতাটিকে সংক্ষেপিত পরিসরে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। যদিও এই কবিতার মর্ম অর্থ কম বেশি সবাই উপলব্ধি করতে পারবেন, আমার দ্বারা এর ব্যাখ্যা করে শোনানো আদৌ সম্ভব নয়। কে পারে মোরে বলিয়া বোঝাতে বিশ্ব সৃষ্টির সঠিকতা কি? কোন নিয়মের আধারে চলে চরাচরে আব্রহ্মাণ্ড রূপ যা কিছু দেখি, বিশ্ব সৃষ্টির সঠিকতা কি? অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের দিক তাকালে এর সীমা অসীমা অথবা গণ্ডি বদ্ধতার কথা কখনো ভেবে ওঠা যায় না। তথাপি একাধারে মনে হয় যার শুরু হয়েছে, যা আছে বলে আমরা আমাদের চোখের সামনে দেখতে পাই, এর সঠিকতা সম্পর্কে সঠিক ধারণা হয়তো কারোই জানা নাই, আর যদি জানা থাকে একজনের আছে, যাকে কেউ জানে না। তাই প্রশ্ন জাগে, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যে রূপ, যা কিছু আমরা চোখের গোচরে দেখতে পাই, এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা আমরা যা কিছু ভাবি, যা কিছু আমাদের আত্মদর্শনে ধরা পড়ে, সব কিছুর মূলে আমরা স্রষ্টার সৃষ্টি, সেই পরম স্রষ্টার পরম সৃষ্টি মনুষ্য, আমাদের জ্ঞান গরিমা, আমাদের ধ্যান ধারণা অসীম থেকে অসীমের দিকে সদা ধাবমান। তথাপি যা কিছু এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃজন স্বরূপতা, যা কিছু আমাদেরকে অত্যন্ত ভাবান্বিত করে তোলে, কিন্তু সিদ্ধান্ত রহিত সিদ্ধান্ত নিয়েই আমাদের চলতে হয়। তাই প্রশ্ন জাগে যে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যা আছে এ অলীক নহে, এ বাস্তব, এ সত্য, এ শাশ্বত, এ সনাতন। কিন্তু এর রচনা সম্পর্কে যে অবধারণা আমাদের মাঝে সদা সর্বদা বিব্রত আছে, সে সম্পর্কে আমরা চেতনার দিক থেকে যতটুকু বহন করতে পেরেছি, যতটুকু বহন করতে শিখেছি, তাতে স্পষ্টভাবে বোঝা যায় অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের রচনা বা সৃষ্টি সম্পর্কে জ্ঞানগম্য আমাদের জন্য সম্পূর্ণ অপ্রতিভতায় ঘেরা। যে যাই বোঝে সেই তাই বলে, তার ভাবে সে কয়। হরেক জনে তার স্বকীয় জ্ঞানে অনিশ্চিত ব্যাখ্যা শোনায়। এ সম্পর্কে জ্ঞানী গুণী দার্শনিক আধ্যাত্মিকতা যে যেভাবে যতটুকু বোঝে সে তার স্বকীয় জ্ঞানের আধারে বোঝাতে সে কম রাখে না। তবুও এতটুকু বোঝা যায় যে সুনিশ্চিত কোনো এক জায়গায় কখনো এই সিদ্ধান্ত কারো জ্ঞানগণ্ডির মধ্যে সীমাবদ্ধ হতে পারে না। যা কিছু বলা হয় সবই আমাদের কল্পনা প্রসূত এবং একাধারে জ্ঞান, অপরদিকে বিজ্ঞান, একাধারে আধ্যাত্মিকতা, অপরদিকে সন্ত মহন্ত পুরুষের ধ্যানস্থ চেতনা, সব কিছুর মূলে একই সত্যতা নিহিত, সে অজানা অচিনার মালিক, যিনি এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের রচক। তাই তাকে বারবার নমন, বারবার বন্দন। আমার পক্ষ থেকে সেই পরম সত্তাকে আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করি। এই বিশ্ব ব্রহ্মাণ্ড বিভিন্ন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিভিন্ন অংশে, বিশেষ করে পৃথিবী, পৃথিবী থেকে সূর্য, সূর্য থেকে আরও আরও গ্রহ, গ্রহাদি পর্যন্ত আমরা বিজ্ঞানের সূত্র ধরে, ফিজিক্স এর সূত্র ধরে আমরা অনেক অনেক দূরত্ব, এর দূরত্বকে নির্ধারণ করতে পেরেছি বা পেরেছেন বিজ্ঞানীরা। এটা তো অনেক অংশেই সত্য। কিন্তু অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, যে অনন্তের অন্ত নাই, অনন্তের অন্ত নাই, জ্ঞানান্তের নাই পার, অচিন্তনীয় অন্তঃসীমায় অন্তবদ্ধতা নাই যার। এই যে অনন্তের অন্ত নাই আর জ্ঞানান্তের পার নাই, আমি একাধিকবার এই কথা বলে এসেছি, আজও বলতে আমি কখনো কার্পণ্য করি নাই। অনন্তের অন্ত নাই, জ্ঞানান্তের নাই পার, অচিন্তনীয় অন্তঃসীমায় অন্তবদ্ধতা নাই যার। এমতো অবস্থায় মাপে নিক্তিতে জরিপে কাটা কম্পাসে, মাপে নিক্তিতে জরিপে কাটা কম্পাসে পাহাড় ভূমি নদী আদি, মাপিতে নারে সে অপরা ব্রহ্মাণ্ডরে, সীমা যার অসীমে না দেখি। যে আব্রহ্মাণ্ডকে আমরা দেখা, চেনা, গোচরে অগোচরে কখনো তার গণ্ডিকে সীমাবদ্ধতায় আবদ্ধ করতে সক্ষম হতে পারি না, তাকে তো নেত্রী জরিপে কাটা কম্পাসে কখনো মেপে দেখানো সম্ভব হবে না। যদিও আমরা ধরিত্রীতলে দাঁড়িয়ে উঁচু নিচু পাহাড়, নদীর গহনতা বা গভীরতাকে আমরা মাপিয়ে, মানে তাকে আমরা নির্ধারণ করার একটা সুযোগ পেয়ে থাকি। কিন্তু সেই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে মাপার কোনো কাঁটা কম্পাস সেখানে কাজ করে না। একথাকে মানতে আমরা বাধ্য থাকি। কে পারে মোরে বলিয়া বুঝাবে বিশ্ব সৃষ্টির সঠিকতাকে? কোন নিয়মের আধারে চলে চরাচরে আ ব্রহ্মাণ্ড রূপ যা কিছু দেখি। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সক্রিয়, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড চলায়মান, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের এক অংশ পৃথিবী। পৃথিবী সক্রিয়, সে চলায়মান, সে ঘূর্ণায়মান। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সদা সর্বদা চলছে। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে পরিক্রমার আধার পর দিন আর রাত্রের উদ্ভব হচ্ছে। আর এই দিন আর রাত আছে বলে আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎকে নির্ধারণ করি। মূলত পক্ষে এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড স্বয়ং সক্রিয়, আপনা আপনা কক্ষপথকে সুনিশ্চিত রূপে ধরে রেখে সে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সবই গ্রহ নক্ষত্র আদি যা কিছু আমরা দেখি এবং না দেখি, যা কিছু আমাদের গোচরে আর যা কিছু আমাদের অগোচরে, সবই চলায়মান। আমি সংক্ষেপিত পরিসরে এই ব্যাখ্যাকে আমি আমার যে কবিতাটি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা কখনো একে সবিশেষভাবে পড়বেন, পড়ার পর একে বিশেষভাবে, সবিশেষভাবেই একে জানার চেষ্টা করবেন। মূলত পরম স্রষ্টার যেই পরম সৃষ্টি, একে অস্বীকার করা যায় না এবং এর মূলে যে কোনো এক অজানা মালিক নিয়ন্ত্রণ করছেন, যিনি সৃষ্টি করেছেন, তিনি অজানাই। আর এই অজানাকে জানার ক্ষমতা তার সৃষ্টি কারো আছে বলে আমার জ্ঞানগম্যে ধরা পড়ে না। তাই সেই অনন্তের মহা মালিককে বারবার নমন, বারবার বন্দন, বন্দন আপনাদের মতো সুধী সমাজকে। নমস্কার, ধন্যবাদ।